What's up guys, কেমন তোমরা? Welcome back to my new blog. তো গাইস, আজকের ব্লগে হবে হাজরা। হাজরা দেখাবো তোমাদেরকে। আমরা যাব হাজরায়। তো প্রথমে আমার প্ল্যান ছিল না, তারপরে প্ল্যান হয়েছে। তো তোমরা ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবা। তো সবার আগে ভিডিওটাকে লাইক করে দিও অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা দেখো।
তো গাইস ফাইনালি যাচ্ছি আমিও হাজরাতে। প্রথমে কোনো প্ল্যান ছিল না আমার হাজরাতে যাওয়ার, পরে আমার মানে ইচ্ছা হয়ে গেল আজকে, মানে একটু রেডিও মিলে তোমার
মিলে এখন এখানে সবাইকে সাজানো হচ্ছে, বাবা সাজাচ্ছে সবাইকে। তো এখানে এখন সাজানো হচ্ছে।
তো তুমিও সাজতে চাও?
আমাদের টিম হলো জিন আর কঙ্কালের। তো তোমরা দেখো, পরে দেখতে পারবা যে কেমন হয়েছে সাজ।
কোন দিকে?
এখানে রিপোর্টাররা আমাদের সবার ছবি তুলতে আসে, এরা প্রত্যেকবারই আসে।
মামা একটু গাইস সবার আগে ভিডিওটাকে লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। যদি না দেখাও, যদি না করো তাহলে তোমাদের কিছুই দেখাবো না, একদম ফাঁকা।
মানজা এ।
হ্যাঁ বাংলাতে হিন্দিতে না। তো গাইস এই যে আমি এখন রেডি হয়ে গেছি, এতটা হয়েছে, এখন আরো বাকি আছে। এখন হবো, মোষ লাগাবো, টুপি পরবো, আরো অনেক কিছু করবো।
আরো কয়জন আছে?
আরো এখানে সাইডে অনেকজন আছে সাজছে, ওখানে ফটোগ্রাফার আসছে, সবাই ফটো তুলছে, আমাদের সবাই ছবি তুলছে, ওগুলো সব যাবে এসে ফেসবুক পেজে তাদের। বন্ধ দাও।
মামা হচ্ছে ভাইয়ের শিং লাগাচ্ছে আর রিপোর্টাররা সবাই ভাইয়ের ছবি তুলছে এখানে।
Staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow.
বাবা এখানে এখন আমাকে সাজাচ্ছে। সবার আগে এখানে আঠা লাগাচ্ছে, আঠা লাগিয়ে নিয়ে এখানে ভুরু লাগাবে আর মোষ লাগানো হয়ে গেছে। গাইস তোমরা কি চিনতে পারছো এটা কে? এটা হলো হচ্ছে আমি, এটা হচ্ছে আমার লুক, ফাইনাল লুক। গাইস আমাদের সাজা হয়ে গেছে। এখানে আমি ভয়েস ওভার করছি কারণ আমার মুখে লাগানো ছিল আঠা, মানে মোষ আঠা দিয়ে লাগানো ছিল, সেই জন্যে কথা বলতে পারছিলাম না। এখানে বাবাকে এখন সাজাচ্ছে, বাপ্পা মা এখানে রেডি, সবাই রেডি, খালি বাবা বাকি আছে। বাবাকে এখন এখানে সাজাচ্ছে।
Guys, bye bye Tutu.
कौन है ये लोग? कहां से आते हैं ये?
उसके बाद
এখানে আসেন। Bye bye Tutu, see you.
আর এই যে আর একটা কঙ্কাল।
এদিকে এদিকে এদিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাই বাই টু ই হালা বিবি হাল ই হাবার ইদনা
বিবি মদ খাবি কি?
ই হাবিবি।
Hello guys, hello hello hello. মামা, ও মামা, ও না মামা,
লাল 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 লাল,
লাল লাল, पीछे क्यों पड़ते हो?
হ্যালো গাইস, এই দুই আঙ্গুলের মানে জানো 2 টাকা।
সেই 2 টাকা বাদ বাকি ইতিহাস। মামা নাও কাও ছিমটা একদম ডম।
বাবাকে এখানে এখন শিং লাগাই দিচ্ছে মাথায়। এখন আমরা বেরোচ্ছি সবাই, এই যে ভটভটিতে সবাই উঠছে, এটা আমাদের মিলের ভটভটি। ইরাট করে যাবো এখন সবাই নাচতে সব জায়গাটায়। এখন আমরা আসছি শিববাড়ি। শিববাড়িতে এত রিয়াকশান, খতরনাক রিয়াকশান, কি বলবো। সবাই রাস্তার মধ্যে টেনে ধরছে ছবি তোলার জন্য, আর ফুল ভিড় সবাইকে দেখার জন্য।
রূপ হবে না, সিরাক নাই, সিরাক থুয়ে এসছি বাড়িতে।
আমরা অন্য জায়গায় নাচতে যাচ্ছিলাম, তখন সবাই বাইক নিয়ে এসে গাড়ির সামনে গাড়ি লাগিয়ে দিয়ে নিয়ে ছবি তোলার জন্য আমাদের গাড়ি ব্লক করে দিয়ে নিয়ে রাস্তার মাঝখানে ছবি তোলার জন্য ওরা আমাদের গাড়ি আটকে দিয়েছে। তারপরে আমরা গাড়ি সাইডে দাঁড় করালাম, ওরা এখন এখানে ছবি তুলছে সবার সঙ্গে।
একদম রিয়াকশন, রাস্তা দাঁড় করিয়ে একদম পুরো সেলফি তুলছে সবাই, ছবি তুলছে, রাস্তা ব্লক করে দিচ্ছে, মানে ফুল এত রিয়াকশন আসছে কিছু বলার নেই।
সব জায়গায় নিচে এসে এখন আমরা আমাদের পাড়ায় ঢুকে গেছি। আমাদের পাড়ায় টোটাল 5টা দেল, 5টা দেলের মধ্যে এখন আমরা এখানে প্রথমটায় যাচ্ছি চরপাড়ার দেলে। এখানে শুরু হলো আমাদের নাচ। তোমরা দেখো আমাদের নাচ, যেটার জন্য এতক্ষণ অপেক্ষা করাইছিলাম তোমাদের। এটা আমাদের কালীবাড়ি, আমাদের যেখানে মেন অতীত, আমরা যেখানে নামি গেলে ওখানকার এটা।
আমার আরও খতরনাক খতরনাক নাচের সিন ছিল, কিন্তু ওগুলো ভিডিও করেনি, যার কাছে ভিডিও করতে দিয়েছিলাম।
বাড়িতে এসে স্নান টান করলাম, এখন নিচে টেচে এসে তাও ঠিকভাবে রং ওঠেনি। 1 ঘন্টা ধরে স্নান করলাম, তাও রং ওঠেনি ঠিকভাবে, এখন রং আছে গায়ে। কী কী করলাম জানো? প্রথমে সাবান দিয়ে, গরম জল দিয়ে সাবান দিয়ে চান করলাম। মোষের মধ্যে আঠা লেগেছিলো, ওই আঠাগুলো উঠালাম। চুলে আঠা ছিল, ওগুলো উঠালাম, কারণ মোষের মধ্যে যেই মোচ আর দাড়ি লাগিয়েছিলো ওগুলোর জন্যে অনেক আঠা ছিল, ওগুলো সব উঠালাম। তারপরে সাবান দিয়ে চান করলাম, সাবান দিয়ে রং ওঠে না, এখনও রং আছে তোমরা দেখতে পাচ্ছ। তারপরে হচ্ছে সাবান দিয়ে রং ওঠে না। তারপরে কী করলাম, মা হচ্ছে সার্ফ দিয়ে গা ডলে দিল, তাও ওঠে না। তারপরে বাবা বললো যে হচ্ছে তেল দিয়ে প্রথমে গাটাকে ডলে নিতে, তারপরে তেল দিয়ে গাটাকে ডললাম, ডলার পরে তারপরে সাবান দিয়ে আবার স্নান করলাম, করার পর তারপরে রং উঠলো। এতটা এখন বর্তমানে আছে। মুখে অভ্র আছে এদিক দিয়ে, কারণ এদিক দিয়ে আঠা লাগানো হয়েছিল তো সেই জন্য এখানে এই অভ্রগুলো আছে, এই যে এই অভ্রগুলো আঠা মারা হয়েছিল, মুখে আঠা দিয়ে অভ্র লাগানো হয়েছিল এদিক দিয়ে, কপালেও আছে একটু একটু, এই যে এদিক দিয়ে আছে আঠার। তো এখন আমি ঘুমাবো, কারণ সারা রাত ঘুমানো হয়নি। কালকে 10টার দিকে, কাল মানে এর আগের দিন ভোর 4টার দিকে ঘুমিয়েছি, 10টার দিকে উঠে বাড়ি চলে আসলাম। পরে সারাদিন জাগনা, আবার সেম ঘটনা, সারা রাত জাগনা, কেবল এখন ঘুমাবো। তো এখন কিছু খাবো, খেয়ে নিয়ে ঘুমাবো, তারপরে যাবো একদম চড়ক মেলায়। তো চলো তোমাদের সাথে একদম চড়ক মেলায় গিয়ে দেখা হবে।
এটা আমাদের কালীবাড়ির চড়ক।
যার পিঠে বড়শি ফোটানো হয়েছে তাকে এখন ওখানে লাগালো। বড়শি ফোটানোর ভিডিও আছে, সেটা আমি ইউটিউবে দিতে পারবো না, সেটি গাইডলাইনের খিলাফ হয়ে যাবে, বাইরে হয়ে যাবে। কারণ ওটা দিলে পরে হয়তো আমার চ্যানেলের প্রতি কোনো খারাপ কিছু চলে আসতে পারে, চ্যানেলে স্ট্রাইক আসতে পারে, সেই জন্যই ওই ভিডিওটা দেবো না।
শক্ত করে।
মেলার ভিতরে লাইন চলে গেছে গাইস, একদম ফুল অন্ধকার চারিদিকে।
রানা এ ছাতি, এ ছাতি, এ।
এমনি উঠতেছে মালটা।